والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। শহীদ আব্দুল মালেক ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বিনামূল্যে চিকিৎসা সেবা উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, এই অঞ্চলের কৃতি সন্তান, আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব অধ্যক্ষ শাহাবুদ্দিন, উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের জেলা আমির সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ এবং বগুড়া ধুনট উপজেলার সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মহান রব্বুল আলামিনের কাছে আল্লাহ আপনাদের সকলের জন্য সুস্থতা কামনা করছি, আল্লাহুম্মা আমিন। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আজকের এই সুন্দর আয়োজনে সম্পৃক্ত হতে পেরেছি, আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি বিশেষভাবে স্মরণ করছি শহীদ আব্দুল মালেক ভাইকে, যিনি তার জীবনের রক্ত দিয়ে, জীবন দিয়ে বাংলাদেশের এই জমিনে ইসলামী শিক্ষা আন্দোলনের যাত্রা শুরু করেছিলেন এবং যেই শিক্ষা থেকে আজ অবধি শত শত লক্ষ লক্ষ শহীদ আব্দুল মালেক শহীদ আব্দুল মালেকের প্রেরণা নিয়ে তারা ইসলামী আন্দোলনে ভূমিকা রেখে যাচ্ছে। আমি আরো বিশেষভাবে স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনে যারা জীবন দিয়ে বাংলাদেশে দীর্ঘদিন ধরে জগদ্দল পাথরের মতো বসে থাকা খুনি হাসিনা এবং আওয়ামী ফ্যাসিজমের পতন ঘটিয়েছেন, আমরা শহীদ আবু সাইদ থেকে শুরু করে শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, শহীদ আবু রায়হান সহ যতজন এই আন্দোলনে জীবন দিয়েছেন, আমি আল্লাহ তাআলার কাছে তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি, আল্লাহুম্মা আমিন। সেই সাথে এই আন্দোলনে যারা আহত পঙ্গুত্ব বরণ করেছেন সেই বীর গাজীদের জন্য আল্লাহর কাছে তাদের সুস্থতা এবং তাদের জন্য উত্তম প্রতিদান কামনা করছি, আল্লাহুম্মা আমিন।